হাসিনা সরকার মনে করে আমার নৌকা ডুববে না, তাকে বলবো ভালো করে ইতিহাস পড়ো। 120 বছর আগে না 10 বছর আগে টাইটানিক জাহাজ যারা বানিয়েছিল তারা বলেছিল আমার তৈরি টাইটানিক কখনো ডুবতে পারে না। তাকে যখন পানির তলায় আমার আল্লাহ তলিয়েছে, হাসিনাকে বলবো যদি তুমি এক বাপের বিটি হও, তুমি যদি হক পথে চলনেওয়ালি হও, আর তুমি যদি সাচ্চা হও, একবার বাংলাদেশে 70 উপরে ভোট করে দেখাও। পরিচালনা করে সবাই জানে। আমি আর ইশারা দিলাম, সমঝদারোं के लिए ইশারা কাফি है। আমি নাম করব না। হাসিনাকে কে পরিচালনা করছে? বেঈমান কাফেরের দ্বারা পরিচালনা হচ্ছে তার ব্রেন। ওই জন্যে তার গদি চলে যাবার ভয়ে হাজার হাজার আলেমকে জেলের কুঠরিতে বস করিয়ে রেখেছে। তার গদি চলে যাবে বলে মিজানুর রহমান আজহারির মতো বক্তাকে দেশ ছাড়া দিয়েছে, মালয়েশিয়ায় বসে আছে। সে জানে এদের পাপুলিটি, এরা যদি দেয় ভোটটা এইখানে আর পড়বে না, নৌকোয়, নৌকোর বিপরীতে পড়ে যাবে। আমি বলেছি, অনেক বাংলাদেশের বন্ধু বান্ধব কলকাতায় এলে আমার সঙ্গে দেখা করতে আসে, আমার কাছে এসছে, আমার মাদ্রাসায় এসছে, একটাই কথা বলেছে, হুজুর দোয়া করেন, যেদিনে হাসিনা সরকার সরে যাবে সেদিনে আপনাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে আমরা বাংলাদেশে নিয়ে যাব। আমি দোয়া করেছি, যেদিনে হাসিনাকে ডুবাবে বাংলাদেশের মানুষ, সেদিনে ইয়াসিন আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাটিতে পা রাখবে, তার আগে নয়। আমি যদি এখন বাংলাদেশে যাই, আমার স্থান হবে জেলের কুঠরিতে। আমার কাছে খবর আছে, আমি সব জানি। হাসিনার যতগুলো গুলাম আছে আর দালাল আছে, তো শুনে নাও, আমারও ভালোবাসার লোক তোমার দেশেই বসে আছে, আমারও মহাব্বতের লোক বাংলাদেশে, আমেরিকায়, লন্ডনে, ব্রিটেনে, জার্মানে, বহু জায়গায় বাংলাদেশের প্রবাসী ভাইরা আসে, ফোন করে অনেক অনুরোধ করে দোয়ার। আমি দোয়া করি তাদের জন্যে, তাদের পরিবারের জন্যে, বাংলাদেশের মানুষের জন্যে। একে ডুবাও, যদি হাসিনাকে না ডুবাতে পারো, তোমাদের অবস্থাও শ্রীলঙ্কার মতো হবে। মোদিজি বলেছেন, আপকে বার তিসরে ট্যাম্প হ্যায়। কিসকে? মোদিজি সেদিনে বক্তব্য দিয়েছে, হামে তিসরে ট্যাম্প পে লাও, हमारे देश के भाइयों, हम आपको रोजगार देंगे।